তো দেখো বন্ধুরা, অনেকগুলো জ্যান্ত মাছ এনে ছেড়েছিলাম, কোনো কারণে মাছগুলো মরে গেছে। বালতিটা ধরে নিয়ে যা, ও ওখানে রাখ।
দেখো বন্ধুরা, বড় বড় মাছ কিনে নিয়ে এসেছিলাম, সব মরে মরে ভেসে উঠেছে। অবস্থাটা দেখো।
হাত দিয়ে তুলতে পারবি না? ও ওইখানে যা, সিঁড়ির ধারে বালতি ওখানে রাখ। এই নে, এই নে। বালতি কই? বালতি মরিয়ে গন্ধ হয়েছে। আরে বাবা, ওই বাবা। মা এখানে রাখো, নাহলে ধরে রাখতে পারবো না আমি। তুই এই সিঁড়ির ধারে নাম তো, সিঁড়ির ধারে হাত দিয়ে তুল। এখানে নাম, এখানে হাত দিয়ে সব তুলে নে। হুম,
হাতে গন্ধ হয়ে যাবে না?
সাবান দিয়ে হাতটা ধুয়ে নিস কেন, আস্তে করে তুলে এর মধ্যে রাখ। হুম, তুলে আসতে না। মিশ্র সরো, গায়ে গন্ধ হবে, সরো,
দেখো না, গায়ে ছুটে যাচ্ছে।
পড়ে যাস না আবার। চলো চলো চলো, আর লাগবে না। হ্যাঁ, তো দেখো বন্ধুরা, অনেকগুলো জ্যান্ত মাছ এনে ছেড়েছিলাম, কোনো কারণে মাছগুলো মরে গেছে। বালতিটা ধরে নিয়ে যা, ওইখানে রাখ। প্রায় 20 কিলোর উপরে মাছ মারা গেছে, সব জ্যান্ত মাছ ছিল।